রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে না যাওয়ার আহ্বান জানিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ। জুলাই ও আগস্টে গণ অভ্যুত্থানে গণহত্যা চলার সময় রাষ্ট্রপতি নীরবতা পালন করেছিলেন বলে অভিযোগ সংগঠনটির। আর তাই বুধবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে গণ অবস্থান থেকে রাষ্ট্রপতির প্রতি এমন আহ্বান জানিয়েছেন বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ। তিনি জানান, জুলাই ও আগস্টে আমরা ২,০০০-এর বেশি ভাই ও বোনকে হারিয়েছি, কিন্তু পুরো ঘটনার সময় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ করেছিলেন। এছাড়া এটিও কারো অজানা নয় যে তিনি শেখ হাসিনার অবৈধ নির্বাচনের মাধ্যমে অবৈধ এমপিদের ভোটে রাষ্ট্রপতি হয়েছেন। শেখ হাসিনা পালিয়েছেন, সংসদ ভেঙে দেওয়া হয়েছে, এমপিরাও পালিয়ে গেছেন, অথচ রাষ্ট্রপতি হিসেবে তিনি এখনও বহাল আছেন। ছাত্র জনতার পক্ষ থেকে রাষ্ট্রপতির পদত্যাগের দাবি জানানো হলেও তিনি সরে যাননি বলেও জানান আব্দুল ওয়াহেদ। তার ভাষায় রাষ্ট্রপতিকে জনগণও মেনে নেয়নি, তিনি স্রেফ কায়েমি স্বার্থবাদীদের মদতে টিকে আছেন। রাষ্ট্রপতি যেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও পা না রাখেন সেই দাবিও জানান আব্দুল ওয়াহেদ। গেল ১৩ ফেব্রুয়ারি থেকে আওয়ামী লীগ ও তাদের মিত্র রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে গণ অবস্থান কর্মসূচি চলছে। ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার দুই নেতা মোহাম্মদ ওমর ফারুক ও আবু সাইদের অনশনের মধ্য দিয়ে এ কর্মসূচি শুরু হয়। পরে এতে সম্পৃক্ত হন বিপ্লবী ছাত্র পরিষদের নেতাকর্মীরা।